প্রকৃতি রূপের কাব্যে শিহরিত আমি। কত সুন্দর, কত মনোরম, কত মায়াবী দৃশ্য। সত্যি মনটা ভরে যায়, মন উতলা হয়ে যায়। এমন গ্রাম সত্যিই কি কোথায় আছে আমাদের এই সোনার বাংলাদেশ ব্যতীত? সত্যি সোনার বাংলার এই গ্রাম বাংলার দৃশ্য অতুলনীয়, যা মনকে বারবার স্মরণ করিয়ে দেয়। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সত্যি এমন দেশ আমার জানা মতে কোথাও খুঁজে পাওয়া সম্ভব না। কি সুন্দর দৃশ্য দেখেন, চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। এবং মন যদি খারাপও থাকে, এমন সুন্দর দৃশ্যের মাঝখানে আপনি চলে গেলে আপনার মন ভালো হতে বাধ্য। কি সুন্দর বাতাস, চারপাশ থেকে মৃদু মৃদু হাওয়া বাতাস আসতেছে এবং খুবই সুন্দর লাগতেছে। মাঝে মধ্যে দুই চারজন লোক হাঁটাহাঁটি করতেছে। সত্যি অপূর্ব, অতুলনীয় দৃশ্য। এমন দৃশ্য আমার চোখে খুবই বিরল। সত্যি এই দৃশ্যগুলো গ্রাম অঞ্চল ছাড়া কোথাও খুঁজে পাওয়া সম্ভব না। কথায় বলে গ্রাম মানেই সৌন্দর্যের আলোড়ন সৃষ্টিকারী জায়গা। সত্যি গ্রামে যে সৌন্দর্যগুলা আপনার বিকশিত হয় এবং দেখা যায়, সেটা অন্য কোথাও দেখা কিংবা পাওয়া সম্ভব নয়। সবচেয়ে সুন্দর এবং পরিমার্জিত যে জিনিসটি পাওয়া যায় সেটা হচ্ছে উন্মুক্ত বাতাস। এই বাতাস শহরের মতো না, এই বাতাস আপনার ধুলাবালিযুক্ত না, একদম সুন্দর, সূক্ষ্ম এবং নির্মল বাতাস। যে বাতাসে দাঁড়ালেই মন চাঙ্গা হয়ে যায়, মন ভালো হয়ে যায়, মন উতলা হয়ে যায় এবং সে সময় বিশেষ করে প্রিয়জনের কথা বেশি মনে পড়ে। আসলে সত্যি, যখন আপনি মনোরম কোনো পরিবেশে হাঁটাহাঁটি করবেন কিংবা যাবেন, সেখানে আপনি একা গেলে বারবার আপনার প্রিয়জনের কথাই মনে পড়বে। তাই এমন একটা জায়গাতে আমাদের উচিত আমাদের প্রিয়জনকে নিয়ে এবং কি পরিবারের সবাইকে নিয়ে সেখানে হাঁটা চলাফেরা করা এবং কি দৃশ্যগুলোকে উপভোগ করা। কথায় আছে, man is curious, মানুষ কৌতূহলী, টু সি the unseen, মানুষ অদেখাকে দেখতে চায়, টু নো the unknown, অজানাকে জানতে চায়। যেহেতু আমরা মানুষ এবং আমাদের পরিবারে যারা আছে সবাই মানুষ, সেহেতু আমাদেরও আকাঙ্ক্ষা আছে, আমাদেরও অদেখাকে দেখার ইচ্ছা আছে, অজানাকে জানার ইচ্ছা আছে। তাই আমরা সপরিবারে সবাই মিলে আমরা অন্তত সপ্তাহে একদিন এমন সুন্দর নির্মল পরিবেশে আমরা ঘোরাফেরা করে আসব। সেই সুবাদে আমাদের কি হবে? আমাদের পরিবারের মন চাঙ্গা হবে, সবার মন ভালো থাকবে, কখনো ঝগড়া বিবাদে আমরা জড়াবো না। মন যদি ভালো থাকে তাহলে একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সব কিছুই ভালো। আর যদি মন খারাপ লাগে তাহলে পৃথিবীর যত ভালো কিছুই আপনার সাথে সামনে এনে দেওয়া হোক না কেন, কখনোই আপনার ভালো লাগবে না। সেই জন্য আমাদের উচিত আমাদের যে নিজস্ব একটা মন বলে কথা আছে তাকে ভালো রাখা, কারণ এই মনের সাথেই আমাদের যুদ্ধ করতে হয় প্রতিনিয়ত। যদি সেই মনকেই আপনি ভালো না রাখেন তাহলে একটা কথা লিখে রাখেন, আপনি কখনোই সুখী হতে পারবেন না। কারণ সুখী হওয়ার মূল মন্ত্র হচ্ছে নিজের মনকে সুন্দর রাখা, ফ্রেশ রাখা, সন্তুষ্ট রাখা। অতএব নিজের মনের পাশাপাশি পরিবারের সবার মনকে আপনি চাঙ্গা রাখুন, ইনশাল্লাহ দেখবেন পরিবারে আপনার সুখ শান্তি এবং সুখ সমৃদ্ধি ফিরে এসেছে। একটা কথা মনে রাখবেন, সুখের জন্যই কিন্তু আমরা এত কষ্ট করি, পরিবারকে মানে রোজগার করে দেই, কিন্তু সেখানে যদি সুখই না আসে তাহলে সব কিছুই মনে করেন যে বৃথা। তাই সুখের জন্য হলেও আমাদের ঘুরতে যাওয়া উচিত।